সৌরজগতের অন্যতম গ্রহ হল শুক্র গ্রহ। শুক্র গ্রহ হলো আমাদের সৌরজগতের সবচেয়ে উজ্জ্বলতম গ্রহ। এই গ্রহ সৌরজগতের সবচেয়ে গরম গ্রহ, যেখানে তাপমাত্রা 400 ডিগ্রির উপরেও থাকে। এটা আমাদের সৌরজগতের দ্বিতীয় গ্রহ। এর উজ্জ্বলতার কারণ এই গ্রহের বায়ুমণ্ডলে থাকে কার্বন ডাই অক্সাইড, তার কারণে সূর্যের আলো সে সময় শুক্র গ্রহের ভেতরে পড়ে, আলোকে জমা করে লগে তাপকে আটকে রাখে, আর তাপ আটকে রাখার কারণে এর মধ্যে গরম সৃষ্টি হয়, যেখানে থাকা অনেক মুশকিল, এখানে প্রেশার অনেক বেশি। শুক্র গ্রহ হচ্ছে আমাদের সৌরজগতের দ্বিতীয় গ্রহ, পৃথিবীর পাশাপাশি অবস্থান করে। সেই গ্রহ সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এটার পার্ট 2 আসবে খুব তাড়াতাড়ি। সো আজকের মতন এইটুকুই, বিদায় নিচ্ছি। আগামী ভিডিওতে দেখা হবে অবশ্যই।